গুড মর্নিং বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো মোটামুটি আছি। তো আজকে বুদ্ধ পূর্ণিমা, তো আমার মার বাড়িতে আজকে পুজো আছে। তো আমি রেডি হয়ে গেছি সকালে স্নান টান করে, তো এখন আমি যাচ্ছি। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
সবাই মিলে খেলবো। এখানে বসিয়ে দাও ফ্যান তলায়। এই তো খেল সবার সাথে। এই বস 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 বস। এই চেস্ট RUMU চা দে আমাকে।
খেলছে। হ্যাঁ হ্যাঁ,
ঠাকুর জানে।
যে আমার বৌদি ফলমল কাটছে, সব গুছিয়ে নিয়েছে বৌদি সকালবেলা উঠেই স্নান টান সেরে। আর আমার দাদা নারকেল কুড়াচ্ছে স্নান করে এসে। আর এই যে আমার মা বসে আছে এখানে,
হ্যাঁ, আরো একটা জায়গায় আছে, এই হলের মধ্যে কোনো একটা।
আর দুই ছেলে মেয়ে যে খেলাখুলি করছে। আর আমি দুপুরের নিরামিষ ভাত তরকারি রান্না করছি। একদিকে ডাল বসিয়ে দিয়েছি, ভাত নামানো হয়ে গেছে, আর এখানে পোস্ত বসিয়েছি, ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত।
তোর এইটা দেওয়া উচিত ছিল ভাই, রান্নাঘরের এটা। পাস দিচ্ছিস কি দিচ্ছিস না? তোকে তো বলিয়ে দিলাম।
কি সুন্দর গোলাপগুলো দাদা নিয়ে এসেছে,
এখানে খুঁজছিস পেয়ে যাবি, এখানে খুঁজলে পেয়ে যাবি, দেখতে পাবি না তুই এটা, কিন্তু খুঁজলে
খুব ভালো লাগছে।
তুমি কিছু কথা বলবা নাকি?
পেয়ে যাবি। এটা ওদের
ভালো করে পুরো পূজাটা করবো।
মানে চেষ্টা করে নিয়ে।
সাতলাচ্ছে।
বাবা হয়ে গেছে রেডি।
হ্যাঁ, রেডি করা থাক, এখন ধরাতে হবে না, যখন হয়তো বলবে তখন ধরাস।
এবার আমার সাঁতারটা।
হুম
আমি এরকম করে একটু দেখিয়ে আসবো।
হুম আমি ধরাচ্ছি না,
এই যে ছিবড়ে, এই ছোবড়াগুলো
কাঁচা কাঁচা।
চিপে চিপে দিলে।
উঠে দাও, এই উঠে দে।
কহিলেন কালো কালো ব্রাহ্মণনন্দন দেখা তোমার দুঃখ বড় হয়। দ্বিজে বলে কিভাবে কলি তোমায়, ফকির বলেন দ্বিজ ক্ষতি কি কথায়, বলো আপন কথা সত্য যে ভাই। দ্বিজে বলে আজীবন ভিক্ষা মাগি খাই, আজিনও পাই না ভিক্ষা মিটমিটি যাই, খাদ্য বস্ত্র নাই টুটে, তৈল বিনা দেখো মোর দেই করে ফুটে, অনশনে অর্ধাসনে দিন কেটে যায়, আরে দুঃখের।
হ্যাঁ।
আমি জানি আমার কিন্তু মডেল আখের পুরি।
এটা তোকে ঠাম্মি খুঁজছিল। দেখা করে গেছে তো। দেখা করে গেছে, তুমি দেখেছো? আসো।
ওখানে এসে বস।
হ্যাঁ হ্যাঁ।
বাসন্তী তো এলো না RUMU, বাসন্তীকে বল আসলো না, জানলাম না।
এসছে বাসন্তী মেয়ের বাড়ি থেকে।
প্রসাদ দিতে যাচ্ছি। ঘুম টুম দিয়ে এখন মা আমি ছেলে একটু বেরোচ্ছি রাস্তায়, কারণ হচ্ছে আমাদের বাড়িতে আজকে তিন রাতের কীর্তন সন্ধ্যাবেলা। তো বাবা অন্ধকার হয়ে গেল, কিছু জিনিস লাগবে ওগুলো আনতে যাচ্ছি। মা ওটা কী গাছের ডাল লাগে? বট গাছের? বট গাছের যা ডাল লাগে তাই আনতে যাচ্ছি। দেখো কি সুন্দর চাঁদ উঠেছে আজকে, খুব ভালো লাগছে দেখতে।
কেউ এসছে নাকি? মোটর সাইকেল দেখলাম একটা।
কে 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 কে?
গৌতম মণ্ডল।
ওইটুকু তো বলতো আমাকে বলতো।
জামাই বাড়ি থেকেই তো এলাম আমরা। আমরা এসেছি 6টা। কি ওদের বাড়িতে কি?
উদয় হলো নদীপুরে বটতলায় আমাকে না উদয় হলো নদীপুরে বটতলা, তোরা কে দেখে আয় দেখে জাগো আমার দিননাথ ঠাকুর, তোরা কে দেখবি আয় দেখে জাগো, কে দেখবি আয় দেখে জাগো আমার দিননাথ ঠাকুর, আমার দিননাথ ঠাকুর। উদয় হলো নবীপুরে বটতলা গলিতে দিননাথের মেলা।